বর্তমানে 2025 সালে তোমরা যদি একজন শর্ট ক্রিয়েটার বা লং ক্রিয়েটার হয়ে থাকো না কেন, তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও যদি আপলোড করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভিডিওতে 5, 10 বা 100, 150, ম্যাক্সিমাম তোমাদের 1000, 1500 করে ভিউজ আসে, তার বেশি কিন্তু ভিউজ কিন্তু কখনো আসে না। কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল যেগুলো সেটিং রয়েছে, তারপর তোমাদের ভিডিওগুলো পুরো এসইও করে আপলোড করছো, তারপর তোমাদের ভিডিও থাম্বনেল, তারপর ভিডিও ট্যাগ, ডেসক্রিপশন, টাইটেল, তারপর ভিডিও যেটা কন্টেন্টটা রয়েছে সেটাও কিন্তু তোমাদের ভিডিওর ভালো, তাও কিন্তু তোমাদের ভিডিওতে বেশি পরিমাণে কিন্তু কখনো কিন্তু ভিউজ আসে না। এর আসল কারণ কি বন্ধুরা জানো তোমরা? তোমাদের ইউটিউব চ্যানেল যেগুলো সেটিংগুলো রয়েছে সেই সমস্ত সেটিংগুলো কিন্তু তোমাদের ঠিকভাবে করা রয়েছে, কিন্তু তোমাদের ক্রোম ব্রাউজারে গিয়ে তোমাদের ইউটিউব চ্যানেল যেগুলো কিওয়ার্ডসগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের ভালোভাবে দিতে হবে। তোমাদের ইউটিউব চ্যানেল যদি কিওয়ার্ডসগুলোকে ভালোভাবে যদি দিতে পারো, তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলো অবশ্যই কিন্তু ভাইরাল হবে, আর তোমাদের চ্যানেল কিন্তু প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব কিন্তু বেড়ে যাবে। আজকে আমি তোমাদের এই ভিডিওতে বলে দেবো এই 2025 সালে দাঁড়িয়ে তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল অনুযায়ী কীভাবে তোমাদের ইউটিউব চ্যানেলে কিওয়ার্ডগুলোকে সেট করবে ক্রোম ব্রাউজারের মাধ্যমে, সেটা জানার জন্য আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটামুটি ভিডিও বানানো আগ্রহ বাড়ে, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে। চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্রথমে যেটা কাজ করবে সেটা হলো তোমাদের ফোনে যে ক্রোম অ্যাপ্লিকেশন রয়েছে সেখানে কিন্তু তোমরা চলে আসবে। এখানে এসে তোমরা সার্চ করবে youtubestudio.com লিখে। এই যে আমরা youtubestudio.com লিখে সার্চ করলাম, তারপরে কিন্তু আমাদের কাছে আমার একটা ইন্টারফেস হলো। তোমরা এখানে একটা অপশন দিতে হবে, সেটা হলো এই লগ ইন বলে। এই লগ ইন এখানে প্রেস করলে কী হবে বলো তো বন্ধুরা? তোমাদের ইউটিউব স্টুডিওতে তোমাদের যে চ্যানেলটা লগ ইন রয়েছে সেটা কিন্তু ক্রোমের মাধ্যমে কিন্তু ডেস্কটপ মোডে কিন্তু ওপেন হয়ে যাবে। এরপরে তোমরা কী করবে, লগ ইন এখানে প্রেস করে দেবে। এই যে তোমার সবাই দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা ক্রোমের মাধ্যমে কিন্তু ডেস্কটপ মোডে কিন্তু ওপেন হয়ে গেছে। এরপর তোমরা বাঁ দিকে নিচের দিকে চলে আসবে, এখানে তোমরা একটা সেটিংসের চিহ্ন দেখতে পাবে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে কিন্তু আমাদের কাছে প্রচুর অপশন শো হবে। প্রথমে তোমাদের কাছে যে অপশনটা শো হবে সেটা হলো জেনারেল, তারপর চ্যানেল, তারপর হচ্ছে আপলোড ডিফল্টস, তারপর হচ্ছে পারমিশনস, তারপর হচ্ছে কমিউনিটি মডারেশন, তারপর হচ্ছে ক্রিয়েটার ডেমোগ্রাফিক্স, আর একটা হচ্ছে এগ্রিমেন্টস। এরকম করে কিন্তু তোমাদের প্রচুর অপশন কিন্তু এখান থেকে শো হবে। তোমাদের কী করতে হবে বলো তো বন্ধু, এই চ্যানেল অপশন যেটা রয়েছে এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে তোমাদের কাছে প্রথমে যে অপশনটা শো হবে সেটা হলো কান্ট্রি অফ রেসিডেন্স। এই কান্ট্রি অফ রেসিডেন্সটা কি বলো তো বন্ধুরা? তোমরা তোমাদের ইউটিউব চ্যানেল ভিডিওগুলোকে কোন দেশ থেকে ছাড়ছো সেটা কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। তোমরা তোমাদের ভিডিওগুলো যদি ইন্ডিয়া থেকে ছাড়ো তাহলে ইন্ডিয়া, বাংলাদেশ থেকে ছাড়লে বাংলাদেশ, এগুলো কিন্তু তোমাদের এখানে সিলেক্ট করতে হবে। এরপর আমরা কান্ট্রি অফ রেসিডেন্স এখানে ক্লিক করে দেবো।
তারপরে কিন্তু ইউটিউব যতগুলো দেশে রয়েছে সেই সমস্ত দেশের নামগুলো এখান থেকে শো করবে। তোমরা কোন দেশ থেকে ভিডিওটা ছাড়ছো সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। আমি আমার ভিডিওটি ইন্ডিয়া থেকে ছাড়ছি, এর জন্য আমি এখান থেকে ইন্ডিয়াটাই সিলেক্ট করবো। এরপরে তোমাদের যেটা মেন কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে নিচের দিকে অপশন পাবে, সেটা হলো কিওয়ার্ডস বলে। এখান থেকে কিন্তু তোমাদের মেন কাজটা কিন্তু শুরু। এই কিওয়ার্ডসগুলো তোমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই কিন্তু দিতে হবে, তাহলে এই তোমাদের ইউটিউব চ্যানেল কিন্তু অবশ্যই কিন্তু ভাইরাল হবে। আর তোমাদের চ্যানেলটিকে যখন অডিয়েন্সরা ইউটিউবে এসে সার্চ করবে তখন কিন্তু তোমাদের চ্যানেলটা প্রথম নম্বরে কিন্তু দেখাবে। তোমাদের প্রথমে যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা নামটা রয়েছে সেটা কিন্তু তোমরা বড় হাতের অক্ষরে লিখবে, তারপর তোমরা ছোটো হাতের অক্ষরে লিখবে, তারপর তোমাদের ইউটিউব চ্যানেল নামটিকে স্পেস ছাড়া কিন্তু লিখবে। এইভাবে করে কিন্তু তিনবার কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের নামটা লিখতে হবে। তারপর তোমাদের ইউটিউব চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী যে সমস্ত বড় বড় ক্রিয়েটাররা রয়েছে তাদের নামগুলো দিতে হবে। এখান থেকে আমি দিয়েছি যেমন হচ্ছে তিয়াসেক্স, তারপর হচ্ছে টেক বর্মন, তারপর হচ্ছে ইউটিউবার how, এরকম করে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল ক্যাটাগরি অনুযায়ী যে সমস্ত বড় বড় ক্রিয়েটাররা রয়েছে তাদের নামগুলো কিন্তু দিতে হবে। মোটামুটি 5-6টা কিন্তু নাম তোমরা এখান থেকে দিবে। তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা যে সমস্ত টপিকের উপর তোমাদের ইউটিউব চ্যানেলে বেশি পরিমাণে ভিডিও বানাচ্ছ সেই সমস্ত টপিকগুলো কিন্তু তোমাদের এখান থেকে লিখতে হবে, মানে সেই সমস্ত টাইটেলগুলো কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই কিন্তু দিতে হবে। এখান থেকে আমি যেমন দিয়েছি how create a YouTube channel, তারপর হচ্ছে ইউটিউব চ্যানেল টিপস, তারপর হচ্ছে ইউটিউব চ্যানেল কীভাবে গ্রো করবো, সাবস্ক্রাইব কী করে বাড়াবো, তারপর হচ্ছে copy paste video on YouTube and earn money, how to viral short video on YouTube, তারপর হচ্ছে YouTube channel all setting, short video কীভাবে আপলোড করবো। এরকম করে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল অনুযায়ী যে সমস্ত টপিকের উপর তোমরা বেশি পরিমাণে ভিডিও বানাচ্ছ সেই সমস্ত টপিকগুলো কিন্তু তোমাদের এখান থেকে দিতে হবে। তাহলে কিন্তু ইউটিউব বুঝতে পারবে তোমরা কোন কোন টপিকের উপর ভিডিও বানাচ্ছ, আর এই সমস্ত টপিকের উপর যে সমস্ত ভিডিওগুলো তোমরা বানাচ্ছ সেই সমস্ত ভিডিওগুলো তোমাদের ইউটিউব চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী অডিয়েন্সের কাছে কিন্তু ইউটিউব পাঠিয়ে দেবে। আর এই সমস্ত কিওয়ার্ডগুলো তোমাদের ইউটিউব চ্যানেলে দেওয়ার মাধ্যমে যে সুবিধাটা হবে, অনেক কারো চ্যানেল দেখা যায় কি ইউটিউবে সার্চ করলে খুঁজে পাওয়া যায় না, তাদের চ্যানেলটা কী হবে এই সমস্ত কিওয়ার্ডগুলোকে যখন দিবে তাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু এক নম্বরে সার্চে কিন্তু দেখাবে। যখন তাদের চ্যানেলটিকে অডিয়েন্সরা সার্চ করবে তখন কিন্তু তাদের ইউটিউব চ্যানেলটা প্রথম নম্বরে কিন্তু শো করবে। এই সমস্ত কিওয়ার্ডগুলোকে তোমাদের যখন ইউটিউব চ্যানেলের মধ্যে দেওয়া হয়ে যাবে তারপরে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা উপর দিকে চলে আসবে, এখানে তোমরা একটা অপশন দিতে হবে সেটা হলো ফিচার্স ইলিজিবিলিটি বলে, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করে কিন্তু তোমাদের কাছে তিনটা কিন্তু ফিচার্স শো হবে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার্স, তারপর হচ্ছে ইন্টারমিডিয়েট ফিচার্স, তারপর হচ্ছে অ্যাডভান্স ফিচার্স। এই তিনটা ফিচার্স কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই কিন্তু অ্যানেবল রাখতে হবে, নাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে 15 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে হবে না, তারপর তোমাদের ইউটিউব চ্যানেলে থাম্বনেল দিতে পারবে না, তারপর তোমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন কিন্তু করতে পারবে না। প্রথম যে ফিচার্সটা রয়েছে স্ট্যান্ডার্ড ফিচার্স, এই ফিচার্সটা যখন তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটিকে ওপেন করো তখন কিন্তু এই ফিচার্সটা এমনি কিন্তু অ্যানেবল হয়ে যায়। তারপর দ্বিতীয় নম্বরে যে ফিচার্সটা রয়েছে ইন্টারমিডিয়েট ফিচার্স, এটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে ফোন নম্বর ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু এই ফিচার্সটাকে কিন্তু অ্যানেবল করতে হয়। এই ফিচার্সটাকে যদি তোমরা অ্যানেবল করতে হয় তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিম করতে পারবে, তারপর 15 মিনিটের বেশি কিন্তু তোমরা ভিডিও আপলোড করতে পারবে, তারপর তোমাদের চ্যানেলের মধ্যে কিন্তু থাম্বনেল অ্যাড করতে পারবে।
তারপর 3 নম্বরে যে ফিচার্সটা রয়েছে সেটা কিন্তু অ্যাডভান্স ফিচার। এই ফিচার্সটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল অবশ্যই কিন্তু অ্যানেবল রাখতে হবে, নাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু কখনো কিন্তু তোমরা মনিটাইজেশন করতে পারবে না। এই অ্যাডভান্স ফিচার্সটিকে তোমাদের ইউটিউব চ্যানেলে অ্যানেবল করার জন্য তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমাদের যেগুলো আইডি প্রুফ রয়েছে, যেমন হচ্ছে ভোটার কার্ড, তারপর হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এই সমস্ত আইডি প্রুফের মাধ্যমে তোমাদের কিন্তু এই 3 নম্বর যে ফিচার্সটা রয়েছে অ্যাডভান্স ফিচার, এটা কিন্তু তোমরা অ্যানেবল করতে হবে। তারপর তোমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও ভেরিফিকেশান, মোটামুটি তোমাদের ইউটিউব চ্যানেলে 2 মাস তোমরা ভিডিও আপলোড করে 2 মাসের ভিডিও হিস্টোরি অনুযায়ী তোমাদের ইউটিউব চ্যানেলে যদি কোনো রকম কপিরাইট স্ট্রাইক যদি না থাকে তাহলে কিন্তু এই 3 নম্বর যে ফিচার্সটা রয়েছে অ্যাডভান্স ফিচার, এটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে অ্যানেবল করে দেবে। আর তোমরা আরেকটির মাধ্যমে কিন্তু এই 3 নম্বর ফিচার্সটিকে অ্যানেবল করতে হবে, সেটা হলো তোমাদের ভিডিও ভেরিফিকেশনের মাধ্যমে। তোমরা কী করবে, নিজস্ব হচ্ছে ফেস ভেরিফিকেশন করবে ভিডিওর মাধ্যমে, তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে এই 3 নম্বর যে ফিচার্স রয়েছে অ্যাডভান্স ফিচার, এটা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে অ্যানেবল কিন্তু করে দেবে। এই সমস্ত 3টা ফিচার কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অবশ্যই কিন্তু অ্যানেবল করতে হবে। এরপর তোমরা বাঁ দিকে চলে আসবে, এখানে তোমরা একটা অপশান দিতে হবে, সেটা হলো আপলোড ডিফল্টস বলে, এখানে আমরা ক্লিক করব। এরপরে তোমার যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা অ্যাডভান্স সেটিংস এখানে চলে যাবে। এখানে এসে তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে একটা অপশান দিতে হবে, সেটা হলো ক্যাটাগরি বলে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করে তোমাদের কী করতে হবে বলতো বন্ধুরা, তোমাদের ভিডিও টপিক অনুযায়ী তোমাদের ইউটিউব চ্যানেল যেটা ক্যাটাগরি হবে সেটা কিন্তু তোমাদের এখান থেকে অবশ্যই সিলেক্ট করতে হবে। তোমরা কীরকম জাতীয় ভিডিও বানাচ্ছ, কমেডি নাকি মিউজিক ভিডিও নাকি হচ্ছে টেক ভিডিও, সেগুলো কিন্তু তোমাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। এই তোমাদের ইউটিউব চ্যানেলে যদি ক্যাটাগরিটা যদি ভুলভাল যদি সিলেক্ট করো তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো কখনো কিন্তু ভাইরাল হবে না। ধরে নাও তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলে টেক ভিডিও ছাড়ছো, সেক্ষেত্রে যদি তোমরা এখান থেকে কমেডি যদি ক্যাটাগরি সিলেক্ট করে থাকো তাহলে কিন্তু তোমাদের টেক ভিডিওগুলো কমেডি অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে, আর কমেডি অডিয়েন্সরা কিন্তু তোমাদের সেই সমস্ত টেক ভিডিওগুলো কিন্তু দেখবে না। এর জন্য কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেল অনুযায়ী যেই ক্যাটাগরিটা হবে সেই ক্যাটাগরিটা কিন্তু সঠিক ক্যাটাগরিটা তোমাদের সিলেক্ট করতে হবে, তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই কিন্তু গ্রো হবে। তোমরা যদি তোমাদের ইউটিউব চ্যানেল ক্যাটাগরি যদি বুঝতে না পারো, তোমাদের ইউটিউব চ্যানেল ভিডিও টপিক অনুযায়ী কোন ক্যাটাগরি হবে সেই সমস্ত বিষয়ে কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেই ভিডিওটা দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে তোমাদের ইউটিউব চ্যানেল অনুযায়ী কোন ক্যাটাগরিটা তোমাদের হবে। এই সমস্ত ক্যাটাগরি যখন তোমাদের সিলেক্ট করা হয়ে যাবে তারপর তোমাদের যেটা কাজ করতে হবে সেটা হলো তোমরা এখানে একটা সেভ বলে অপশান দিতে হবে, এখানে তোমরা ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমাদের এই সমস্ত অপশানগুলো কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে সেভ কিন্তু হয়ে যাবে। তোমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু ক্রোম ব্রাউজারের মাধ্যমে এই সমস্ত সেটিংগুলো কিন্তু অবশ্যই কিন্তু ভালোভাবে করতে হবে, তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই কিন্তু ভাইরাল হবে, আর সেই সমস্ত ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভিউজ আসবে। আর এই সমস্ত ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে ভিউজ আসার মাধ্যমে তোমাদের কী হবে বলো তো বন্ধুরা, তোমাদের যদি লংয়ের যদি চ্যানেল হয়ে থাকে তাহলে কিন্তু তোমাদের লং ভিডিও চ্যানেলে লাস্ট 365 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইব আর হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করে তোমাদের ইউটিউব চ্যানেলে যেটা মনিটাইজেশনের ক্রাইটেরিয়া রয়েছে সেটা কিন্তু পূর্ণ করে তোমাদের ইউটিউব চ্যানেলটিকে মনিটাইজ করে সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে টাকা কিন্তু তোমরা ইনকাম করে নিতে পারবে। আর যদি তোমাদের ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও যদি চ্যানেল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের লাস্ট 90 দিনের মধ্যে 1000 সাবস্ক্রাইব আর হচ্ছে 10 মিলিয়ন ভিউজ কমপ্লিট করে তোমাদের শর্টের চ্যানেলটি মনিটাইজ করে সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে টাকা কিন্তু ইনকাম করে নিতে পারবে। তোমাদের কী করতে হবে বলো তোমাদের, এই সমস্ত সেটিংগুলো কিন্তু তোমাদের ভালোভাবে কিন্তু করতে হবে, তাহলে কিন্তু তোমাদের ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে কিন্তু ভিউজ আসবে। নেক্সট দেখা হচ্ছে আবার একটি ইউটিউব রিলেটেড ধামাকাদার ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।